মনে রাখিস, তো ট্রিটমেন্ট করে কিন্তু এক পয়সাও আমি নিই না। বাবার মেজো কাকার কিরকম একটা যেন তোরা কি হুঁশ, তাই ছাড় দিয়েছি।
তার মানে পেশেন্টের থেকে তোমার কাছে ফ্যামিলির প্রায়োরিটি বেশি, তাই তো?
অ্যাবসলিউটলি। আরে পেশেন্ট আসবে দেখল সুস্থ হয়ে যাবে, ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবে, ডাক্তারকে ভুলে যাবে। পরিবার কখনো কাজ ছাড়া হয় না রে, মনে রাখিস। পেশেন্ট হারালে পেশেন্ট পাওয়া যায় রে, কিন্তু পরিবার হারালে পরিবার পাওয়া যায় না রে পাগলা।
মানে তুমিও না সত্যি।
তারপরে বল, তোর বউকে দেখছি না, বউ কোথায়?
আর কোথায়, একটা কেস নিয়ে এমন ঘেটেছিলাম যে ভুলেই গেছিলাম ওর জন্মদিন কবে। ব্যাস, সেই নিয়ে ঝগড়া ঝাঁটি অশান্তি করে ড্যাং ড্যাং করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। আর এইবার তো যাওয়ার সময় ছেলেটাকেও সঙ্গে নিয়ে গেছে। আমাদের এটাই লাইফ।
হুম, বুঝি বুঝি পাগলা বুঝি। একা শুনলে বুকের ভেতরটা বড় কষ্ট হয় রে।
ইয়ার কি মারছ,
ইয়ার কি, তাও আমার পুলিশের সাথে। তুই বল। আচ্ছা, আমার কাছে একটা কেস আছে, ওয়াইফ হাজবেন্ডকে বেধড়ক পিটিয়ে তাড়িয়ে দিয়েছে, হাজবেন্ড এখন আমার বাড়িতে লুকিয়ে আছে। আমি ভাবছি তোর সাথে আলাপ করাবো। ইনফ্যাক্ট তোদের দুজনের কেসটা তো সেমই রে। বলছি, কাল রাতে তুই যে কেসটার কথা বলছিলি সেটার কি প্রোগ্রেস?
কি আর প্রোগ্রেস, যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে। ইনফ্যাক্ট হয়তো সেখানেই থাকবে।
আমার কি মনে হয় জানিস, মল্লিকার মারা যাওয়াটা ঠিক স্বাভাবিক নয় রে।
আর সে তো আমারও তাই মনে হচ্ছে, যতক্ষণ না ওই ফরেন্সিক রিপোর্টটা হাতে আসছে।
সরি, লেট হয়ে গেল। আরে এ আবার কে রে?
আরে ওই তোমাকে বলেছিলাম না, আমার অ্যাসিস্ট্যান্ট রুদ্র। আসো।
আচ্ছা আচ্ছা, বসুন। ইনি কি তিনি যার নাম? হ্যাঁ জানি জানি, কি নামে সেভ করে রেখেছে আমার নামটা আমার মোবাইলে, ভালোই জানি। স্যার, এটা মল্লিকার ফরেন্সিক রিপোর্ট.
ও এসে গেছে।
It's not a normal heart attack, it's a complete case of murder. ওর শরীরে এমন একটা কেমিক্যাল পাওয়া গেছে যেটা খুব পরিচিত না হলে সেই কেমিক্যালটা দেওয়া অসম্ভব। তাই ধরে নেওয়া যায় অপূর্বই এই কাজটি করেছে, কারণ মল্লিকাকে অপূর্ব ছাড়া কেউ সেভাবে চিনত না।
That means it's a pre planned murder.
Yes sir.
But why?
এই আমি একবার রিপোর্টগুলো দেখতে পারি?
হ্যাঁ শিওর, দেখো না।
হুম, ওরে বাবা, এ তো দেখছি নিখুঁত খেলোয়াড়। হুম
We have to search where Apurba is. হ্যাঁ, আবার কে?
হুম।
হ্যালো, হ্যাঁ বলো। হোয়াট? কি বলছো কি? ওকে, আমরা তো এখন বেরোলেও সকালের আগে পৌঁছতে পারবো না। শোনো, আমরা সকাল সকাল ঢুকে পড়ছি, ঠিক আছে?